নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আমাদের এখানে কালী পুজোর দিন ঠাকুর আনতে যাওয়ার সময়। এখানে দেখো বনি ভিডিওটা করছে। বনি আজকে আবার খুব খুশি, কারণ ও প্রথম ব্যাক ভিডিও করতে পেরেছে। আর এখানে অন্য লোকের বাড়ি থেকে বাজনদারদের তুলে আনি ঠাকুর আনতে যাওয়া হয়েছে। আর এবার আমাদের থিম ছিল ভোগ, আর ভোগের জন্য একটা আলাদা ঠাকুর হয়েছিল, আর আমাদের কালী পুজোর জন্য একটা আলাদা ঠাকুর হয়েছিল। সেটাই আজকে আমরা আনতে চলে এসেছি। আর এইখানে পাশের দালানে কি সুন্দর সুন্দর দুটো ঠাকুর নিয়ে গেল জানো তো। এই ঠাকুরটাকে দেখে আমার একদম চোখ জুড়িয়ে যাচ্ছিলো, এত বড় আর এত সুন্দর। কালী ঠাকুর না কালোই আমার বেশি ভালো লাগে, যে নীল নীল ঠাকুরগুলোকেও ভালো লাগে, কিন্তু ওটার থেকে কালী ঠাকুরের না একটা কালোটাই হচ্ছে আলাদা একটা সৌন্দর্য। আর ওই যে উকি দিচ্ছে দেখতে পাচ্ছ, আমাদের মায়ের ভোগের ঠাকুর মাতঙ্গী, যেই রূপে তোমরা আমাকে অনেকেই লাইভ শোতে দেখেছো, বেশিরভাগ লোকে দেখতে পারোনি, তাদের জন্য বলে রাখি পুরো লাইভ শোয়ের ভিডিওটা আমি কিছুদিন পরে আপলোড করব, তোমরা দেখে নিও, আশা করি ভালো লাগবে। এই যে আমাদের দুই মাকে নিয়ে আমরা চললাম আমাদের মণ্ডপে। আর দেখো এখানে লাইট ফাইটও লাগানো হয়ে গেছে। আর ওখান থেকে আসতে অনেকটাই টাইম লেগে গেছিলো, কারণ দুটো ঠাকুর নিয়ে যাচ্ছিলাম আমরা, তো সেজন্য অনেকটাই টাইম লেগে গেছিলো। প্রায় প্রায় চলে এসেছি, তোমরা একটু দেখো। তারপরে আমরা চলে আসলাম মণ্ডপে। এবার নামানোর পাড়া। নামানোর আগে ঠাকুরের মাথার ওই জায়গাটা একটুখানি হয়ে ভেঙে গেছিলো, যাই হোক কি করা যাবে। আর তারপরে আমরা চলে আসলাম মোমবাতি আর প্রদীপ ধরাতে। এবার এই বাজি ফাটাতে ফাটাতে আমি এইটুকু বাজি ফাটাতেও ভয় পাই। বাজি ফাটাতে ফাটাতে আমি কী কাণ্ড করলাম সেটা তোমরা একটু নিজের চোখেই দেখে নাও। আমার দ্বারা আসলে বাজি ফাটানোই হয় না, ভয় ভীতু মাল আমি।
আমার জন্য এই বাজিও না, আমার জন্য টানা বাজি ঘোরানোই ঠিক আছে। ধরেনি গাইজ, খুঁজেও পাবো না, অন্ধকারে ফেলে দিয়েছি কোথায়। আমি তো এই বাজিও ফাটাতে পারছি না, আমি কি বলদ। এই যে হচ্ছে ঠাকুর, দেখো অনি বনি প্যান্ডেল করেছে। এই যে অনি রয়েছে, বনি এখন নেই, অনি বুদ্ধি, এরা সবাই দর্শক, উপোস করেছে এরা, অপারেশন সিন্দুর করেছে। কত সুন্দর বানিয়েছে এই জিনিসগুলো দেখো।
ব্যানারও আছে এখানে, ব্যানার।
এগুলো হচ্ছে ব্যানার, এই যে ওদের প্যান্ডেলের ব্যানার এটা। অ্যান্ড এখানে কত সুন্দর, এগুলো পুরোটাই তোরা করেছিস?
হ্যাঁ,
কত সুন্দর,
ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার।
অনেক সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে ভাই। ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান বর্ডার, মাঝখানে কালী পুজো হয়েছে। What a theme! সত্যি ভীষণ ট্যালেন্টেড। এই বয়সে যদি আমি একটু এত ট্যালেন্টেড হতাম তাহলে এতদিনে সায়েন্টিস্ট হয়ে যেতাম। এই যে আরেকজন বনি, দুজনে দেখা সাইডে। এই যে হচ্ছে ওদের প্যান্ডেল। কি করে এই ভাবনাটা আসলো শুনি একটু।
হ্যাঁ, দুর্গাপুজোতে ঠাকুর দেখতে গেছিলাম, ওইখানে অপারেশন সিন্দুর করেছিল।
হুম, আচ্ছা, ও আচ্ছা, সন্তোষ মিত্র স্কোয়ার
তো এটা দিয়ে অনেকটাই, তো এটা অনেকটাই আলাদা করেছে, ওটা অনেকটা আলাদা ছিল।
অনেকটা আলাদা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অলরেডি ফার্স্টে কাঠিগুলো দিয়েছি, ওর উপরে কাদা মাটি ল্যাপানো এসে কাপড় লাগিয়ে দিয়েছি, পাশ দিয়েও কাপড় লাগিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা।
একটা কাঠ ছিল, কাঠের মধ্যে
লাইটটা বন্ধ করলে বেশ সুন্দর লাগছে ব্যাপারটা, বেশ অ্যাস্থেটিক টাইপের।
রং করে পেছন দিয়ে টুল লাগিয়ে দিয়েছি, এখান দিয়ে লাইট লাগিয়ে দিয়েছি, ওইখানে সব কালেকশন করা আছে।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে অনিবনি।
এখানে স্টেজ আছে।
এবার শুধু আমি চাই ইঞ্জিনিয়ারিংটা পড়ো, আর কিছু না। পড়াশোনা ভালো হলে হলো, সাত ষোলো কলা পূর্ণ, তাই তো? এখন পুজো হচ্ছে, পুজো হয়ে গেছে বলো। টাটা, বাই বাই গাইস। এই যে এখানে আবার স্টেজ আছে, নাচবে ওরা। প্লিজ মোমবাতি। শয়তান, এই যে অনি, কানের পর্দা ফেটে গেল আমার। আমার পায়ে লেগেছে পুরো। শয়তান, বলবি তো বাজি ফোটাচ্ছিস।
কি বাজি ফাটাচ্ছি?
দাঁড়া দাঁড়া, খুলছি খুলছি। আর বাজি ফাটাচ্ছি না।
তারপর দেখো আমি আর বনি চলে আসলাম প্রদীপের এই তেলগুলো ভরতে, কারণ কি আমাদের বাইরেটাই ওইখানে প্রদীপটা জ্বালাবো এই জন্য। তারপরে আমরা রাস্তায় চলে গেলাম, মেন রোডে গিয়ে সবাই মিলে দেখো বাজি ফাটাচ্ছি।
কি ছাগলের ছাগল!
Oh my God!
এখন আমি প্রদীপগুলোকে ধরিয়ে দিলাম, মাঝে মাঝে বাজি ফাটাচ্ছে, আবার মাঝে মাঝে আমরা প্রদীপ ফদীপ ধরাচ্ছিলাম। কত সুন্দর। তারপরে প্রদীপগুলো ধরানোর পরে কি সুন্দর লাগছে না বড় দেখতে। কালী পুজোটা এই জন্যই বলে আলোয় আলোকিত একটা পুজো। আর আমি এখানে একটু করে একটু ভিডিও করে নিলাম, এই জামাটা পরে ধরতেও ভয় লাগছিল। তারপরে দেখো অনিবনির কাণ্ড, অনিবনি এখন বাজি ফাটাচ্ছিল, আর আমি তো পারি না, আমি খালি দেখতেই মজা লাগে আমার। তারপরে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে গিয়েছিলাম পুজোর ওখানে, আর সবাই সব কিছু গুছিয়ে নিয়েছিল, আর ঠাকুরমশাইও চলে এসেছিলো, পুজো হয়ে গেছিলো স্টার্ট। আমার মা এখানে মার একটা ফ্রেন্ডের সাথে গল্প করছিল, আর আমি এখানে একা একাই বসেছিলাম বেদের মতন। তারপর আর কি পুজো দেখছিলাম, ঠাকুরমশাই আসলো, পুজো টুজো স্টার্ট হয়ে গেলো। এখানে সবাই মিলে সব কিছু গুছিয়েই নিয়েছিল। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। আজকের মতন এইটুকুই, সকলকে টাটা, গুড নাইট, রাধে রাধে।